Sobuj TV YouTube চ্যানেলের লাইভের সাথে সংযুক্ত রয়েছেন, সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি আমার গ্রামের বাড়িতে, নোয়াখালী জেলায়। আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে রাখতে চাচ্ছি যে সকাল থেকে কিন্তু নোয়াখালী জেলায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে কয়েকদিন যাবৎ কিন্তু নোয়াখালীতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। যদি আমি আপনাদেরকে একটু এই সাইডটা দেখিয়ে রাখি যে জলাবদ্ধতার পানিটা কিভাবে এদিক দিয়ে নামছেন, আসলে বাড়ির উপরের পানিগুলো কিভাবে নামছেন, স্রোতে স্রোতে নেমে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই পানিটা কিন্তু কিছুদিন সুবিধা থাকার কারণে কিন্তু অনেকগুলো পানি শুকিয়েছেন। শুকানোর পরে কিন্তু সম্মানিত যারা কৃষক রয়েছেন বা চাষা রয়েছেন, কৃষক রয়েছেন, আসলে তারা কিন্তু এই যে বিভিন্ন জায়গা থেকে জ্বালা সংগ্রহ করেছেন, বিভিন্ন সংগঠন থেকে কিন্তু ধানের চারা দিয়েছিলেন। আসলে সেই চারাগুলো কিন্তু জমিনে রোপণ করেছিলেন সফলতা অর্জন করার জন্যে, কিন্তু এই বৃষ্টির কারণে, এই জলবদ্ধতার কারণেই আবারও কিন্তু সেই চারাগুলো পানির নিচে ডুবে গিয়েছে। প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে এই সাইডটা একটু নিশ্চিত করি প্রিয় দর্শক, যে এই যে মাছের প্রজেক্টটি দেখছেন, এই প্রজেক্টটি কিন্তু অনেক পানি নেমে গিয়েছেন এবং মাছের প্রজেক্টগুলো খুবই সেফটি ছিল, কিন্তু এখন এই 2-3 দিন যে বৃষ্টিটা হচ্ছে নোয়াখালীতে বা আজকে সকাল থেকে যে বৃষ্টিটা হচ্ছে, সেই বৃষ্টির পানির প্রেশারের কারণে কিন্তু এখন আবার লেভেল হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, সব কিছু মিলিয়ে কিন্তু আসলে এই বৃষ্টিটা সীমাহীন ক্ষতির দিকে আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছেন। একদিকে হচ্ছে, যদি আমি আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে একদিকে যারা চাষা রয়েছেন বা কৃষক রয়েছেন, তাদের কিন্তু ধান আবাদ করা একেবারে বন্ধ হয়ে গিয়েছেন। যারা মাছের প্রজেক্টের সাথে সংযুক্ত রয়েছেন বা মাছের হ্যাচারির সাথে সংযুক্ত রয়েছেন, যারা মাছ আবাদ করছেন সংযুক্ত রয়েছেন, মাছের প্রজেক্ট যারা করছেন, তারাও কিন্তু একেবারে যদি বলি যে তারাও কিন্তু, তাদের অনেকজনের মাছের প্রজেক্টের বান ছুটে গিয়েছেন, জাল ডুবে গিয়েছেন, অনেকগুলো মাছ চলে গিয়েছেন। তারপরে যারা কৃষক রয়েছেন তাদেরও কিন্তু অবস্থা খারাপ। প্রিয় দর্শক, সব কিছু মিলিয়ে কিন্তু মনে হচ্ছে যে এই বৃষ্টিটা আমাদের জন্য, এবং বৃষ্টি এবং কিছুদিন আগে যে বন্যা হয়েছিল, আপনারা জানেন যে পানিবন্দী পরিবার ছিল বা পানিবন্দী অবস্থায় মানুষ বিরাজ করছিল, সব কিছু মিলিয়ে কিন্তু প্রিয় দর্শক, এটা আমাদের জন্য আসলে মনে হয় খুবই একটি খারাপ দিন আসছে সামনে। তো আমরা একটা কথাই বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের দিকে তাকায়, যদি আমাদের রিজিকের একটু ফয়সালা করে দেয়, এছাড়া আমাদের বলার মতো আর কিছু নাই। আল্লাহ আমাদের সব সমস্যা সমাধান করবেন। এই ছিল আমার কাছে নোয়াখালী থেকে সর্বশেষ আপডেট নিউজ। প্রিয় দর্শক, আবারও দেখা হবে আপনাদের সাথে। আপনারা যদি Sobuj TV YouTube চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় আমি আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো।